ব্রিটেনের বিভিন্ন এলাকায় আজকে স্নো পড়েছে। স্নোর পরিমাণ প্রায় কোনো কোনো এলাকায় 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত বলে ইতিমধ্যেই মেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং বছরের প্রথম সতর্কতার দিনেই রাজধানীবাসী লন্ডন স্নো পড়তে দেখেছেন, যদিও স্নো জমেনি, কারণ রাজধানী লন্ডনে বৃষ্টিপাতও হচ্ছে। এরকম অবস্থায় নতুন করে আবার 4টি সতর্কতা জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে আজকেও ভারী তুষারপাত হতে পারে ব্রিটেনের বিভিন্ন এলাকায়, বিশেষ করে মিডল্যান্ড থেকে শুরু করে ম্যানচেস্টার, স্কটল্যান্ড, সেই এলাকাগুলোতে যেই গতকাল যেভাবে তুষারপাত হচ্ছিল সেই তুষারপাত অব্যাহত থাকবে আজকেও। রাজধানী লন্ডনে এখন পর্যন্ত আসলে তেমন কোনো সতর্কবার্তা না দেওয়া হলেও আজকে যেরকম সকালে অনেকেরই ঘুম ভেঙেছে, সামান্য কিছু তুষারপাত দেখে, সেরকম তুষারপাত হতে পারে। এখানে বলে রাখি যে আজকে তুষারপাতের কারণে ব্রিটেনের বিভিন্ন এলাকার 2 শতাধিক স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে, কারণ সেই সব এলাকায় এত বেশি পরিমাণ তুষারপাত হয়েছে যে স্কুলে যাওয়ার যেই ব্যবস্থা সেটা প্রায় বন্ধই। ব্রিটেনের বিভিন্ন এলাকায় ট্রাভেল ডিস্ট্রাপশন হচ্ছে, বিশেষ করে এক জায়গা থেকে, এক শহর থেকে আরেক শহরে যাওয়ার ক্ষেত্রে সেখানে বড় যেই বাস, এই বাসগুলো বন্ধ রয়েছে। আমরা আজকে দুপুর 2টা পর্যন্ত জানি যে ন্যাশনাল রেলের কিছু কিছু সার্ভিস বন্ধ থাকবে, বন্ধ রাখা হয়েছে। তবে 2টার পরে সেটা উন্নতি হবে কিনা সেই বিষয়ে এখন পর্যন্ত তেমন কোনো তথ্য নেই। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ঠান্ডা, এই যে 4টি সতর্কতা দেওয়া হয়েছে সেখানে স্নো, আইস এবং ঠান্ডার বিষয়টি কিন্তু উল্লেখ করা হয়েছে। অপ্রত্যাশিত সময়ে অপ্রত্যাশিত ঠান্ডায় ভুগছেন পুরো ব্রিটেনবাসী। এই মুহূর্তে আসলে এই পরিমাণ ঠান্ডা প্রত্যাশা ছিল না, যে কারণে প্রত্যেকের বাসাবাড়ি 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এর নিচে যাতে না নামে এই ব্যবস্থা করার জন্য মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে। এবং যেসব বাড়িতে বৃদ্ধ এবং শিশু রয়েছেন, যাদের ঠান্ডাজনিত সমস্যা রয়েছে অথবা ভালনারেবল পিপুল রয়েছে, সেই সব বাড়িতে তাপমাত্রা 21 ডিগ্রি সেলসিয়াসের নিচে না নামানোর পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে এই যে আজকেও যে সতর্কবার্তা, এই সতর্কবার্তা আগামী 24 ঘন্টা পর্যন্ত বলবৎ থাকবে বলে মেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। Asma Masum, Runner TV, London.